Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। Bangladeshi mum London. এখন সকালবেলা মাঝে মধ্যেই হলুদের গুঁড়োটা ওয়ার্ম ওয়াটার দিয়ে খেয়ে তারপর জবে চলে যাই। তা আজকে সেই দিন, উইকলি দুদিন খেলেই আপনার হয়ে যাবে। তাহলে দেখা যায় যে শারীরিক দিক দিয়ে আপনি সুস্থ থাকবেন। আমি যেটা ফল পেয়েছি সেটাই শেয়ার করলাম। আমাদের এখানে তো আর বাংলাদেশের মতো অত অ্যান্টিবায়োটিক, অত ট্রিটমেন্ট নেই। আপনাকে নিজে নিজে সুস্থ থাকতে হবে, অরেঞ্জ খেয়ে, তারপর একটু ঠান্ডা থেকে নিজেকে বাঁচিয়ে, সব দিক দিয়ে একটু নিজেকে সুস্থ রাখার চেষ্টা করতে হবে। অল্প একটু গোলমরিচ গুঁড়ো দিয়েও খাওয়া যেতে পারে, কিন্তু আমার অ্যাসিডিটির প্রবলেম দেখে আমি গোলমরিচ দিই না। যদি গোলমরিচ গুঁড়োটা দিই তাহলে আমার অ্যাসিডিটিটা একটু বেড়ে যায়, সেজন্য আমি শুধু হলুদের গুঁড়োটাই খাই।
স্কুলে যাওয়ার টাইম, বাচ্চাদের নিয়ে আমরা দুইজন বের হয়ে গিয়েছি। ওরা স্কুলের দিকে চলে যাবে আর আমি স্টেশনের দিকে চলে যাব আমার জবের জন্য। তো আজকে আরেকটা স্পেশাল ডে। আমার খুব পছন্দের একজন কলিগ আছে, আমার চাইতে ও 2 বছরের বড় হবে। তো আজকে ওর বার্থডে, সেজন্য আমি আগে থেকেই তো মানে কোনো রকম আর কি ওকে যেন খুশি করা যায় সেভাবে একটু আয়োজন করে রেখেছি। তো ও আর আমি একই টাইমে আসি, কিন্তু ও একটু দেরিতে জব শুরু করে, আমি যেমন আর্লি মর্নিং শুরু করে দিই। তো আমি আগে গিয়েই সব কিছু একটু রেডি করে নেব। তো আসার পরপরই তো হাতটা ভালোভাবে একটু ধুয়ে নিই, তারপর আমার চাটা বানিয়ে নিই। কিন্তু আজকে মনে হলো ওর জন্য যেহেতু একটা ছোট কেক এনেছি, সেটাকে একটু ডেকোরেশন করি, কারণ এত দূরে একদম বাসা থেকে সাজিয়ে নেওয়া তো কোনোভাবেই সম্ভব না, অনেক স্পেস দরকার, ট্রেনে করে এত দূর আমার যেতে হয়। তাই আমি ব্যাগে করে নিয়ে আসছিলাম। এখন আমি সেই বোর্ডটার মধ্যে কেকটা সাজাবো। আর কিছু কাঁচা ফুল নিয়ে আসছি, ফুলগুলো ভালোভাবে ধুয়ে তারপর কেকে একটু ডেকোরেশন করব। সাথে একটা হার্ট ক্যান্ডেল নিয়ে আসছি, দেখতে যেন ভালো লাগে আর ও যেন একটু খুশি হয়। তো আমার চাটা বানিয়ে নিলাম আর সাথে একটা বিস্কিট। তো আমি খেতে থাকি, ও এখনও আসেনি, ওর আসতে হয়তো বা 10 মিনিটের মতো লাগবে। তো আমি চা খাবো, বিস্কিট খাবো আর জিনিসটা একটু সাজাবো। এই তো ওর জন্য আমি একটা টেড বেকারের সেট এনেছি, সুন্দর, এটার মধ্যে অনেক কিছু আছে। আর একটা কেক এনেছি, এই হচ্ছে সেই ক্যান্ডেল। আর ও খুব মিষ্টি খাওয়া খুবই পছন্দ করে, তাই কি বলে সেগুলোকে, নিমকি টাইপের, সেগুলো আমি এক বয়ম নিয়ে আসছি। কারণ ওকে যখনই আমি খাবার দিই আমি দেখলাম ও বেশি পছন্দ করে, তাই একটু নিমকি এনেছি, প্রত্যেক দিন অল্প অল্প করে খাবে। এই তো রেডি হয়ে গেল। এটা এখন একটু লুকিয়ে রাখবো, ও যখন আসবে তখন ওকে আমি উইশ করব। এই তো ভালো লাগে কাউকে একটু খুশি করতে ভালো লাগে। আর আমার বার্থডে আসলো, ও আমাকে উইশ করে, আমার খুবই ভালো লাগে, ও আমাকে খুবই আদর করে। যে কোনো দেশেই যাক না কেন আমার জন্য গিফট নিয়ে আসে। যেমন ইন্ডিয়াতে গিয়েছিল, আমার জন্য পিঙ্ক কালার একটা থ্রি পিস এনেছিল, আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তাই ওর জন্য আমি কিছু কিছু আইটেম করেছি যাতে ও খুশি হয়।
Happy birthday to you.
We don't have knives and I'm sorry.
যাক, ও অনেক খুশি হয়েছে। ওকে কেক খাইয়ে দিলাম, ও আমাকে কেক খাইয়ে দিল। আমাদের আশেপাশে আরও কলিগরা ছিল, ওরাও খেলো। ভালো লাগে, তাই না? আমাদের সবারই তো বয়স হয়ে যাচ্ছে, এই যে অল্প একটু মানে খুশি করা মানুষকে, এটা আমি খুব এনজয় করি।
আমার এই ফ্রেন্ড বা আমার কলিগ যেটাই বলেন, ও গাজরের কেক পছন্দ করে, সেজন্য গাজরের কেকটা নিয়ে আসছি।
তো এই তো ওর গিফটও খুব পছন্দ করেছে। আর ও আমার জন্য খাবার নিয়ে আসছে, শুধু আমার জন্য না, অনেকের জন্য এনেছে। হালাল একটা পেটিস টাইপের, এটা ইন্ডিয়ার খুব বিখ্যাত খাবার। কাজ শেষ করার পর ব্রেক টাইমে দেখি আরেক কলিগ শ্রীলঙ্কার থেকে খাবার নিয়ে আসে। ওর তিনটা মেয়ে, একটা মেয়ে ডাক্তার হয়েছে, একটা মেয়ে ইঞ্জিনিয়ার হয়েছে, আর একটা মেয়ে ছোট। দুটো মেয়ের একসাথে শ্রীলঙ্কায় গিয়ে বিয়ে হলো। লন্ডনে আর কি ওরা ছেলে ঠিক করে রেখেছিল। তো ও বিয়ে শাদী শেষ করে আসার সময় সবার জন্য ম্যাগনেট নিয়ে এসেছে ফ্রিজে লাগানোর জন্য, আর কেক নিয়ে আসছে। কেক, এটা হচ্ছে শ্রীলঙ্কান কেক উপরেরটা, আর নিচেরটা হচ্ছে এদেশ থেকে বিয়ে উপলক্ষে বানিয়ে নিয়ে আসছে। যাক, সব কিছু মিলে অনেক ভালো লাগছিল। তো জব শেষ করার পর এখন আমি একটু আদিয়ানের জন্য কেনাকাটা করবো। আদিয়ানের তো ট্রিপে যাওয়ার টাইম চলে আসলো। আমাদের এখানে ক্রিসমাস গিফট কিন্তু চলে আসছে। ক্রিসমাসের গিফট আইটেমগুলো খুব সুন্দর করে সাজিয়েছে। প্রত্যেকবার আরও অনেক অনেক বেশি গিফট আইটেম থাকে। এখন তো ইউকের অবস্থা খুব বেশি একটা ভালো না, বিজনেসগুলো খুব ভালো যাচ্ছে না। তো এবার মোটামুটি এসছে। তো এই তো ক্রিসমাস গিফটগুলো দেখছিলাম, কিছু কিছু গিফট তো অনেক সুন্দর, আর চকলেটগুলো অনেক ভালো এসছে। এগুলো তো আমরা কিনতে পারবোই। দেখা গেলো ক্রিসমাসের পর ছোটোখাটো একটা সেল থাকে, তখনও কিনতে পারি, বা আমাদের স্টাফ ডিসকাউন্ট দিয়ে আমরা খুব ভালো দামে কিনতে পারি। এই তো সব কিছু তো আর ভালো লাগে না, কিছু কিছু আইটেম। তারপরও যখন ক্রিসমাস চলে আসে তখন মানুষজন দেখা যায় অনেক কেনাকাটা করে তার ফ্রেন্ডদের জন্য, রিলেটিভদের জন্য।
কারণ ক্রিসমাসের নিয়ম হচ্ছে তাদের গিফট দিতে হয়, সেই জন্য বিভিন্ন গিফট আইটেম বিভিন্ন শপে সাজিয়ে রাখে। আদিয়ানের জন্য হচ্ছে আমার ট্রাভেল সাইজের জিনিসগুলো কিনতে হবে। তা বুটসে ট্রাভেল সাইজগুলো খুব ভালো পাওয়া যায়। তো আদিয়ান যেহেতু 3 দিনের জন্য যাচ্ছে, ওকে আমি একটা ট্রাভেল ব্রাশ দিতে চাচ্ছি, ট্রাভেল টুথপেস্ট দিতে চাচ্ছি, ট্রাভেল শ্যাম্পু দিতে চাচ্ছি, আর ট্রাভেল এমটি কিছু পট কিনেছি, সেগুলোর মধ্যে একটু লোশন দিয়ে দিলাম, যেটা ওকে প্রত্যেক দিন দেওয়া হয় সেটাই দিয়ে দিব। একটা চিরুনি দিয়ে দেওয়া হবে, মানে যতটুকু গুছিয়ে রাখা যায়। আরেকটা ক্যালপল কিনলাম ওর জন্য, কারণ টিচারের কাছে এটা দিয়ে দিব। বাচ্চাদের কথা তো বলা যায় না কখন শরীরটা একটু খারাপ লাগে। টিচাররা বলেছে ক্যালপল বাসা থেকে নিয়ে যেতে হবে, ওনারা দিবে না। সেজন্য আমি একটা ক্যালপল নিয়ে নিলাম, ওর নাম লিখে টিচারের কাছে আমি জমা দিয়ে দিব। এই তো কিছু কিছু জিনিস নিয়ে নিলাম। আস্তে আস্তে আদিয়ানের জন্য সব কিছু গুছাচ্ছি, কারণ দেখা গেল শুক্রবার কি শনিবারই আমার লাগেজটা নাইস করে গুছিয়ে দিতে হবে। আশা করি আদিয়ান এগুলো পছন্দ করবে। আচ্ছা, এ হচ্ছে হারমেস পারফিউম। হারমেস পারফিউম এবং হারমেসের সব কিছু কিন্তু একটু অরেঞ্জি টাইপের হয়। এবার অ্যাপেলের 17 Pro Max কেন কমলা কালার হলো, এর কারণ হচ্ছে হারমেসের সাথে ওরা পার্টনার হয়েছে। এ সম্পর্কে আমি ফেসবুকে কিছু লিখেছিলাম। তারা পার্টনার হয়েছে বলেই এবার অরেঞ্জ কালারটাকে তারা প্রেফার করেছে। আপনারা যদি অ্যাপেল স্টোরে যান বা গুগলে সার্চ করেন, দেখবেন যে হারমেস যে ওদের পার্টনার, অ্যাপেল ওয়াচ হারমেস এভাবে লেখা আছে। হারমেসের এক একটা ব্যাগের কিন্তু অনেক দাম, 50,000 পাউন্ড, 40,000 পাউন্ড, 2 কোটি 3 কোটি দামও আছে আমি দেখেছি। তো হারমেস যেই সে ব্র্যান্ড না, খুব বড় মাপের একটা ব্র্যান্ড এবং ব্র্যান্ড তাদের সঙ্গী হয়েছে বলেই দেখা যায় যে লুই ভুটন অনেক বড় একটা ব্র্যান্ড, ওদেরও কিন্তু অরেঞ্জি অরেঞ্জি কালার। অনেক ভালো ভালো ব্র্যান্ডের গাড়িগুলো দেখবেন কমলা কালারের মধ্যেই থাকে, মানে অরেঞ্জ কালারের মধ্যে। তাই সব কিছু মাথায় রেখেই এবার অ্যাপেল এই অরেঞ্জ কালারটা এনেছে। এবং কিছু কিছু দেশে এই অরেঞ্জ কালারটা কিন্তু মানে মোবাইল পাওয়া যাচ্ছিল না, শেষ হয়ে গিয়েছিল। আর আমাদের এখানে অ্যাপেল স্টোরও সেম অবস্থা, মানে খুব তাড়াতাড়ি আপনি পাবেন না। আমরা যারা প্রথমে অর্ডার করেছি তারা পেয়েছি, কিন্তু যারা একটু লেট করেছে, আধা ঘন্টা লেট করেছে অর্ডার করতে বা 10 মিনিট লেট করেছে, তারাই কিন্তু অনেক পিছিয়ে গিয়েছে, 1 মাস 2 মাস পিছিয়ে গিয়েছে। তো যত যাই বলেন, যত বড় ব্র্যান্ডই হোক, কমলা কালার মোবাইল কিন্তু আমারও ভালো লাগেনি। শুধু আমার হাজব্যান্ডের পছন্দ দেখে আমার নেওয়া হয়েছে। আমার কাছে নেভি ব্লু কালারটা মোটামুটি লেগেছে, যে খুব ভালো তা না। আমি 13 Pro Maxটা হালকা ব্লু কালারে ইউজ করেছিলাম, মানে স্কাই ব্লু, সেটা আমার খুব পছন্দ হয়েছিল। যদি ল্যাভেন্ডার কালারের মধ্যে আসতো আমার মনে হয় যে আরও বেশি ভালো লাগতো। এই তো সব কিছু মিলে আর কি, ওনারাই ভালো জানবে, ওনারা খুব বড় একটা ব্র্যান্ড, ওনারাই ভালো জানবে কোন কালারটা আসবে। আমরা তো সাধারণ মানুষ অনেক কথা বলবোই। তো পাশেই হচ্ছে লিন্ডোর চকলেটের শপ। ভাবলাম বাচ্চাদের জন্য একটু নিয়ে নিই। মাত্র 12টা কি 13টা চকলেট নিয়েছিলাম। দেখলাম যে 13 পাউন্ড 75 পেন্স বিল দিয়ে দিয়েছে। আমি তো অবাক যে এই কয়টা চকলেটে এত বিল। আমি ভেবেছিলাম হয়তো বা 4-5 পাউন্ডের মতো হবে। এটা স্বাভাবিক না, আমি দুটো বাচ্চার জন্য কয়েকটা চকলেট নিব, 4-5 পাউন্ডের নিলেই তো এনাফ। 13.75 মানে অনেক দাম। আমরা তো বক্স আকারে কিনি, আমরা বুঝতে পারি না। বক্স আকারে দেখা গেল 6 পাউন্ড 7 পাউন্ড আমরা কিনছি, ভিতরে কয়টা আছে বা কোন ক্যাটাগরিতে ওনারা বানাচ্ছে বুঝতে পারি না। কিন্তু এটা যেহেতু একদম অরিজিনাল একটা শপ লিন্ডরের, সেজন্য দেখলাম দামটা একটু বেশি। যাক, একসাথে এত চকলেট দেখি ভালোই লাগে দেখতে। আর চকলেটের যে আমি পোকা তা কিন্তু না, একটা চকলেট খেলেই মনে হয় আর পারছি না, এরকম একটা অবস্থা। তো বাচ্চারা পছন্দ করবে সেজন্যই নেওয়া। তাই আয়েস আদিয়ানের পছন্দ মতো চকলেট নিলাম। আদ্রিতা যেহেতু নেই, আদ্রিতা সবসময় ফোন দেয়, আলহামদুলিল্লাহ ঠিক আছে। সবাই দোয়া করবেন আমার মেয়েটার জন্য, আল্লাহ যেন ওর কোর্সটা তাড়াতাড়ি কমপ্লিট করে আমাদের মাঝে নিয়ে আসে। আসলে ছেলে মেয়েদের বিয়ে না হওয়া পর্যন্ত বাবা মার মর্মটা বুঝে না। আবার অনেক সময় দেখা যায় ফ্যামিলি থেকেও পায় স্বার্থপর, সেক্ষেত্রে দেখা যায় অনেক সময় বুড়ো হয়ে গেল সেই জিনিসটা ঠিক হয় না। তো যাক, দোয়া করি সবার ছেলে মেয়ে যেন বাবা মার বাধ্যগত থাকে, সবার ছেলে মেয়ে যেন ভালো রেজাল্ট করে এবং সবার ছেলে মেয়ে যেন বাবা মার দোয়া নিয়ে সারাটা জীবন কাটিয়ে যেতে পারে। এখন স্টেশনের দিকে যাচ্ছি। মাইকেল কোর্সের শোরুমটা এখানে বন্ধ ছিল এতদিন, ওদের শপটা খুব বড় আকারে ছিল, এখন সেটাকে ঠিকঠাক করে এই পর্যায়ে নিয়ে আসছে। তাই একটু দেখতে আসলাম। এক সপ্তাহ ধরে এটা ওপেন হয়েছে, তো এক সপ্তাহের মধ্যে আর আসা হয়নি। দেখলাম নতুন কিছু ব্যাগ এসছে। মাইকেল কোর্সের ব্যাগ সবসময় একই রকম লাগে, কোনো মানে নতুনত্ব এর মধ্যে আমি খুব কমই পেয়েছি। একই রকম প্রিন্ট, ডিজাইন একই রকম। তবে একটা ব্যাগ যে পুতুলের হাতে ছিল সেটা একটু ভালো লেগেছে, একটু ছোট আকারে এসছে সেজন্য তাই দেখলাম। তো যাওয়ার সময় মনে হলো H&Mটা পড়ে গেল, অল্প একটু দেখি, অল্প একটু দেখলাম, কারণ অত সময় নেই যে পুরাটা ঘুরে দেখব। এখন স্টেশন হয়ে বাসায় চলে যাব। বাসায় সিজারটা কিচেনে যে ইউজ করি ধনেপাতা মরিচ কাটার জন্য, সেটা হঠাৎ করেই দেখলাম ভেঙে গিয়েছে। তো ভাবলাম যে না, একটু ওয়েস্টফিল্ডে গিয়ে দেখি তো টাইগারে গিয়ে সিজারটা পাই কিনা। কিচেনে সিজার ঠিক থাকবেই কীভাবে? আদিয়ান, আয়াস, আদ্রিতা ওরা সব সময় এটা দিয়ে ওদের কাগজ কাটা, এই কাটা, সেই কাটা সব কিছু। আমি বলেছি যে দেখো আরও সিজার আছে বাসায়, তোমরা আমার কিচেনে এটা নিও না, আমার এটা অনেক ইম্পর্টেন্ট। ওরা কথা শোনে না। তো হঠাৎ করে দেখলাম আমি ধরলাম আর দেখি ভেঙে গেল। সিজার কীভাবে ভেঙে যায় আমি বুঝি না, দুটো পার্ট আলাদা হয়ে গেল। তো টাইগারে চলে আসছি, কারণ টাইগারে আমি সিজার দেখেছি ওরা সেল করে, এখন আছে কিনা জানি না। তবে তো কতক্ষণ ঘুরলাম, ঘুরে দেখলাম না, সব হলেন জিনিসপত্র দিয়ে একদম ভরা, সিজার তো নেই। আমি জিজ্ঞেস করলাম, বলল না সিজার এখন নেই। তো কি আর করা, এখন কোথা থেকে নিতে পারি? মার্কস অ্যান্ড স্পেন্সারে যাব, সময় নেই। আর্গোজের ওয়েবসাইটে দেখলাম, সেখানে দেখলাম অনেক দাম, 16 পাউন্ড সামথিং। আমি সিজার কিনলে 3 টাকার বেশি 4 টাকার বেশি কিনবো না। তো এই তিলের খাজাগুলো আয়াজের খুব পছন্দ, ওর জন্য একটা নিয়ে নিলাম। তো আজকে আর কোনো কিছু কেনার নেই, এমনি দেখতে ভালো লাগে, তবে সব কিছু যে ভালো লাগছে তাও না, কিছু অসুন্দর জিনিসপত্রও ছিল দেখলাম। এই তো দেখা হয়ে গেল। এখন আমি আমার বাসার দিকে চলে যাব, কারণ বাচ্চাদের গিয়ে খাবার দিতে হবে। আয়াজ চলে আসছে আদিয়ানকে নিয়ে। আয়াজ মাঝে মধ্যে অনেক হেল্প করে আদিয়ানকে নিয়ে, এখন আসতে পারে। আগে যেমন আমার দৌড়ে চলে যেতে হতো, এখন আলহামদুলিল্লাহ একটু সুবিধা হয়েছে, ও মাঝে মধ্যে নিয়ে আসে। আদিয়ানের যখন আফটার ক্লাব থাকে তখন আমি গিয়ে ওদের নিয়ে আসি। এই তো এখন বাসার দিকে যাচ্ছি। বাসায় গিয়ে নিজে একটু ফ্রেশ হব। এখন ইদানিং আর কি জব থেকে বাসায় যাওয়ার পর একটু রেডিমেড ডিক্যাফে কফিটা খাই, ভালো লাগে, মানে ঘুমে যেন সমস্যা না হয়, ভালো লাগে আর কি কফিটা নিতে আমার, একটু টিভি দেখতে দেখতে। তো আমি ভেবেছি আদিয়ান আয়াজ আজকে খুব সহজ খাবার খাবে না, আয়াজ ভাতই খাবে। আদিয়ানকে বললাম তোমার পাস্তাটা আমি একটু কুইক করে দিই, এখন নাকি ওর পাস্তা খেতে আর ভালো লাগে না। আমি বললাম পাস্তা পাস্তা করে তুমি আমার মাথা নষ্ট করে ফেললা, আমি আরও বেশি করে পাস্তা সস কিনে ফ্রিজ ভরে রেখেছি যে তুমি যখনই চাইবে আমি দেবো। বলে না এখন আমার আর পাস্তা ভালো লাগে না। কি খাবে? আমাকে পরোটার ঝোল দাও। আমি প্রত্যেক দিন নিষেধ করি, পরোটাটা তোমার অনেক ক্ষতি হয়ে যাচ্ছে, তুমি ছোট মানুষ। ও কিছুতেই শুনতে রাজি না, বলে যে তাহলে থাক না, আমি কিছুই খাবো না। আমি বলি না, পুরি খেতে পুরিতে তোমার ক্ষতি হয়েছে, পরোটা আমাদের বড় মানুষেরই তো সহ্য হয় না। ও একটু জিদি তো, তো ওরই দিতে হয়। আমার আয়াস সোনাকে আবার এত কিছু করতে হয় না, ওকে আমি যা দিই ও সব কথা শোনে। তো আমার শ্রীলঙ্কান যে কলিগ আছে উনি আবার আমাদের গিফটও এনে দিয়েছে। তো এই মাছটা আদ্রিতা এনেছিল কোন দেশ থেকে যেন। তো শ্রীলঙ্কান ফ্রেন্ডের জিনিসগুলো আমি এখন লাগিয়ে নিচ্ছি। আমাকে একটা সেট দিয়েছে স্টোনের, খুব সুন্দর। যদিও আমার এগুলো পরা হয় না, তারপর আমার কাছে খুব ভালো লেগেছে। আর ম্যাগনেটটা লাগিয়ে নিলাম। তো আজকে আমার রান্না বান্না হচ্ছে, আমি একটু মুড়িঘণ্ট করব। মানে কিচেনের অবস্থা তো একটু খারাপ থাকবেই, জব থেকে এসছি, এখন সব কিছু গোছাবো। তো মুড়িঘণ্টর জন্য রুই মাছের মাথা বের করে নিয়েছি, রুই মাছও রান্না করব। মানে একটা চাল কুমড়ার অর্ধেকটা ভাজি করবো আমার হাজব্যান্ডের জন্য, রুটি দিয়ে খাবে, একটু আলু দিব সাথে। আর কিছুটা অংশ আমি মাছ দিই, রুই মাছ দিয়ে রান্না করব। আর মুড়িঘণ্ট করছি, ফ্রিজে ডাল আছে, মুরগির গোস্ত আছে, এই তো হয়ে যাবে। আর একটা ভর্তাও আছে বক্সে রাখা, তো এগুলো দিয়ে হয়ে যাবে। তো রান্না বান্না শেষ হয়ে গেলে কিচেনটা খুব ভালোভাবে গুছিয়ে নেব। প্রত্যেকটা দিন তো এমনটাই যাচ্ছে, জব থেকে আসি, আসার পর দেখা যায় একটু গোছানো গাছানো থাকে। মাঝে মাঝে দেখা যায় গুছাতে ইচ্ছে হয় না, তখন একটু টিভি দেখি, কারোর সাথে কথা বলি, তাহলে ভালো লাগে। আসলে কাজে তো একটু কষ্ট করতেই হয়। বাসায় আসলে পরে শরীরটা যেমন একটু রিল্যাক্সে মনে হয় বসে থাকি, কারোর সাথে গল্প করি।
আমি এই ব্লু কালার ড্রেসটা অনেক দিন ধরে পরছি, তাই তো এখানে একটু শীত পড়েছে, কারণ সামার তো চলে গেল, এখন উইন্টার। তো আমি জব থেকে আসার পর এটা একটু সোয়েটার টাইপের, একটু ওয়ার্ম আছে, সেজন্য এই ব্লু ড্রেসটাই পরি। তো এই উইকে আবার এটা ওয়াশ করে ফেলবো, তারপর আবার নেক্সট উইকে দেখা গেলো আবার জব থেকে এসে সন্ধ্যার দিকে এটাই পরছি। মানে একদম পাতলা থ্রি পিসগুলো পরে এখানে একটু শীত শীত লাগে, সেজন্য একটু সোয়েটার টাইপেরগুলো পরলে বিকেলবেলাটা একটু ভালো লাগে। সেই জন্যই প্রত্যেক ভিডিওতে অনেক দিন ধরে আপনারা এই ব্লু কালারটা দেখছেন আর কি। তো রান্না প্রায় হয়ে গেল, আয়সা দিয়ান এখন পড়তে বসবে, ওদের পড়া শেষ হয়ে গেলে তারপর আমরা সবাই একসাথে খাবো। আমি প্রত্যেক দিনই ভাবি আমি রাতে খাবো না, কারণ আমি মোটা হয়ে যাচ্ছি। আমার হাজব্যান্ড আমাকে ছাড়া সে খাবে না, না তোমার সাথে খেতেই হবে, তা না হলে ওর নাকি ভালো লাগে না। তো ওর জন্য আমার সাথে সাথে ভাত খেতে হচ্ছে, এবং ভাত খেতে নিলে দেখা যায় না যে আরেকটু খাই, আল্লাহ খুব ভালো লাগছে, ঠিক এমনটা। এমনিতে সারাদিনে অত খাওয়া হয় না, কিন্তু সন্ধ্যা হলেই দেখা যায় আমার হাজব্যান্ড জব থেকে আসলো, ওর সাথে সাথে এটা খাচ্ছি সেটা খাচ্ছি, এভাবেই মানে স্বাস্থ্যটা বেড়ে যাচ্ছে। আচ্ছা যাক, এটাও একটা আনন্দ। আমার আব্বার শরীরটা অনেক দিন ধরে খুব খারাপ যাচ্ছে। আয়ারল্যান্ড থেকে বাংলাদেশে যাওয়ার পর থেকেই আব্বার শরীরটা ভালো যাচ্ছে না। সবাই দোয়া করবেন আমার আব্বাকে যেন আল্লাহ পাক ন্যাক হায়াত দেয়। মা তো নাই, সব সময় ভাবি আব্বা যেন ন্যাক হায়াত পায়। তো আজকে এ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।